কলিহাল্লার ফোয়া মাটিত পড়লে লোহা। বর্তমান কালের ছেলে মাটিতে পড়লে লোহা হয়ে যায়। অর্থাৎ এ প্রবাদে বর্তমান যুগের ছেলেদের শক্তি সামর্থ্য প্রকাশ পায়। অজাগাত্তে তুলসী, অজাত্তে রূপসী। পরিত্যক্ত জায়গায় তুলসী, জাতহীন বংশে সুন্দরী। অর্থাৎ গোবরে পদ্ম ফুল। হইলে হতা লারাচারা, ন হইলে হতা পেট ভরা। বললে কথা নাড়াচাড়া, না বললে কথা পেট ভরা। অর্থাৎ কথা বললে বিভিন্ন কানে গিয়ে সেটি বিভিন্ন রূপ নেয়। অসতল্লয় অসত্যামি, সতল্লয় সৎ, চোরল্লয় চোরামি গর, শটল্লয় শট। বেয়াদবের সাথে বেয়াদবি, সৎ লোকের সাথে সততা, চোরের সাথে চোরামি, ধূর্ত লোকের সাথে ধূর্ততা। অর্থাৎ যে যেমন তার সাথে তেমন আচরণ।